শনি মঙ্গলবারে শৈল মাছ খাইলে নাকি শনির দশা কাটে। এটা আমার কথা না, এটা আমার জামাইয়ের বক্তব্য। তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল শৈল মাছ খাওয়ার, তো একজন কইয়া রাখছিল, তো আনছিল আইনা সেটা আমারে ফোন করে কইতাছিল যে গেটে বাইরেও একটা জিনিস আনছি, তো আমি ওইটা আনতাছিলাম। তো দেখো কত বড় সাইজ, মোবাইলে এতটা বড় বোঝা যাইতেছে না, কিন্তু সামনে সামনে কিন্তু সত্যি অনেকটাই বড় আসছিল। আমি প্রথম এত বড় শৈল মাছ দেখছি, অনেক অনেক বড়। তো কোনো মতে তো গেটে গিয়ে এসে রান্না পড়ছি, কিন্তু দেখো এই জালটার থেকে বাইর করা আর ধরা অনেকটাই কষ্টকর ছিল। তো দেখো কতটা বড় সাইজ, তো রাখতে তো লাগবেই, জামাই বাড়িতে নাই যেহেতু, তো আমারই রাখতে লাগবো। তো দেখো অনেকটা কষ্ট করে যুদ্ধ কইরা শেষ পর্যন্ত আমি বালতিতে জল দিয়া জিয়াই রেখা দিছি, কারণ ওই দিন আসছিল সঠিক খেয়াল নাই কি বার আসছিল, শুক্রবার হয়তো আসছিল বা বৃহস্পতিবার, কিন্তু খাওয়া যেত না, শনিবারেই খাইতে লাগবো, তো শনিবারেই খাইছি। তো দেখো কত বড় সাইজটা, আমি অনেক যুদ্ধ কইরা বালতিতে রাইখা দিছি জিয়াইয়া, দুই দিন রাইখা তারপর শনিবারে রান্না কইরা খাইছি। যেরকম ধরতে কষ্ট হয়েছে এরকম কাটতেও কিন্তু ভীষণ কষ্ট হয়েছে মাছটা। যাই হোক, শনিবারে শনি মঙ্গলবারে খাইলে শনির দশা কাটে, আর ইদানিং আমরা খুবই শনির দশা যাইতাছে, জানি না কতটুকু শনির দশা কাটবো। তোমরা কে কে এই জিনিসটা জানো অবশ্যই কমেন্টে জানাইও যে শৈল মাছ শনি মঙ্গলবারে খাইলে শনির দশা কাটে, অবশ্যই জানাইও কমেন্টে।